ছোট দিনে চেষ্টা করি অল্প অল্প করে তাড়াতাড়ি করে সংসারের কাজগুলো গুছিয়ে নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানাচ্ছি নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি বিথি, ঢাকা থেকে বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকে খুব সকালবেলায় ঘুম থেকে উঠেছিলাম আর কিছু রুটি আগেই ভেজে নিয়েছি। তো জবা যেহেতু প্রাইভেট পড়তে যাবে, ওর জন্য আগে নাস্তা রেডি করে ওকে খাইয়ে দিয়েছি, আর সেখান থেকে একটা রুটি রয়ে গিয়েছে। আর এখন আমাদের জন্য গরম গরম রুটিগুলো ভেজে নিচ্ছি। আজকে জবার বাবাই জবাকে আর কি প্রাইভেটের জন্য সাথে করে নিয়ে গিয়েছে, তো ওই দিক থেকে জবাকে নামিয়ে দিয়ে সে তার কাজে বের হয়ে যাবে। তো যাই হোক, গতকালকে বিকেলবেলা কিন্তু মামি চলে গিয়েছে। তো দেখা যায় আবারও হুটহাট করে হয়তো বা কোনো দরকার হলে মামি আর কি আসবে বাসায়। তো রেগুলার যেহেতু ভিডিও আপলোড করি, দেখা যায় ভিডিও কিন্তু কন্টিনিউ আমাকে করতেই হয়। আর এদিক থেকে দেখেন, আমি সকালবেলা যখন নাস্তা বানিয়েছি, গতকাল রাতে কিন্তু আমি সবজি ভাজি করেছিলাম। ভাজিটা এত মজা হয়েছে, তো জবার আব্বু বেশ পরিমাণে কিছু সবজি ভাজি ছিল সেটা খেয়ে নিয়েছে, আর আমার জন্য অল্প পরিমাণে কিছু সবজি ভাজি রেখে গিয়েছে। চা তো আমাকে বানাতেই হবে, সকালবেলা সব কাজের মূল উৎস আর এনার্জি পাই এই চা থেকে। তো আসলে যার যেটা অভ্যাস আর কি, তো চা না খেলে তো কোনো কাজের প্রতি এনার্জি আসবে না, সেটা কখনোই না। তো মামি যেহেতু দুই দিন ছিল, মামির সাথে অনেক গল্প গুজব করেছিলাম। আসলে সংসারের কাজগুলো ওইভাবে যে আমি করব সেই সুযোগটা আমি পাই নাই। দুই বেশিরভাগ সংসারের কাজগুলো করে নিয়েছে আর কি, ঝাড়া মোছা বা ঘরটা মোছা এগুলো আমার ছোট্ট মেয়েটাই করে নিয়েছে। আমি দেখেন কি করছি, চায়ের সাথে একটু কফি মিক্স করে নিচ্ছি। আমি এই কফিটা আলাদা করে একটু বানিয়ে রেখে আর কি রাখতে চেয়েছিলাম, যে ওইভাবে বানিয়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব। তো রাখবো তো দূরের কথা, প্রতিদিনই বলি যে ওই কাজটা আমি করব, আর করব করব করতে করতে কফি কিন্তু অলরেডি আমার খাওয়া হয়ে যাচ্ছে, শুধু চার সাথে মিক্স করে করে। তো দেখলেনই কত পরি অল্প পরিমাণে সবজি ভাজি ছিল, তো ওটা আমি খেয়ে নিয়েছি। আর বসে বসে আপুদের ভিডিও দেখতেছিলাম। তো যেহেতু দুইটা দিন সংসারের কোনো কাজে আমি ওইভাবে হাত লাগাতে পারি নাই, শুধু রান্না বান্নাই করেছি। তো চিন্তা করলাম যে আজকে যতগুলো কাজ আছে সবগুলো কাজ আমি আর কি, যত মোছা আর ঝাড় দেওয়ার কাজ আছে এগুলো আমি করে নিব। আজকের দুপুরে রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করব না।
সকালে নাস্তা খাওয়ার পর থেকে ছোট দিনে যেভাবে সংসারের কাজগুলো একা হাতে আমি গুছিয়ে করি, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। সকালে নাস্তা খাওয়ার পর আমি কিন্তু যত টাইম নাস্তা খেয়েছি তো ততটুকু সময় কিন্তু আমি রিল্যাক্সে বসে নাস্তাটা খেয়ে নিয়েছি। এরপর যখন আমি কাজে হাত দিয়েছি এরপর কিন্তু আমি এক ফোঁটাও রেস্ট করি নাই, একদম এ টু জেড কাজ শেষ করার পর আমি পাঁচ দশ মিনিট বসে একটু রেস্ট করি, এরপর আর কি দুপুরে রান্না বান্না করি। তো দুপুরে রান্না বান্না তেমন একটা ঝামেলা রান্না বান্না নাই, কি রান্না করব এখনও চিন্তা ভাবনা করি নাই। তো চিন্তা করলাম যেহেতু রান্না বান্না শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সংসারের কাজগুলো গুছিয়ে নিচ্ছি, এগুলোই আমার আপুদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওটা দিতে আমার অনেকটা লেট হয়ে গিয়েছে, আসলে একদম সকাল আটটায় কারেন্ট গিয়েছে, এখন বাজে সন্ধ্যে সাতটা, এখনও পর্যন্ত কিন্তু কারেন্টটা আসে নাই। তো এর মাঝখানে কারেন্ট একবার এসেছে, এসে প্রায় এক ঘন্টার মতো ছিল। সারাদিন যেহেতু আমি বাসায় কোনো কাজকর্ম করতে পারি নাই আর মোবাইলে চার্জও ছিল না, তো সব কিছু মিলিয়ে কিন্তু আমার ভিডিওটা আমি রেডি করতে পারি নাই। তো বাসায় কারেন্ট আসার পর এরপর কিন্তু মোবাইলে চার্জ দিয়ে এখন আমি ভিডিওটা এ তো রেডি করছি। আমি জানি না যে ভিডিওটা কতক্ষণ নাগাদ আপনাদের কাছে পাবলিশড হবে, তো হতে হতে হয়তো বা রাত সাড়ে আটটা কি নয়টা সাড়ে নয়টা বেজে যেতে পারে। তো এত রাতের বেলা আমার ভিডিওগুলো আমার কোনো আপু ভাইয়ারা দেখবে কি না আমি সেটাও জানি না। তারপরেও ইউটিউবের রুলস মেনে চিন্তা করেছি যত রাতেই হোক আজকে ভিডিওটা আমি আপলোড করেই দিব। এমনিতেই মাঝে মাঝে আমার কিন্তু ভিডিও অনেকটা গ্যাপ হয়ে যায়, আর গ্যাপ হলেই দেখা যায় চ্যানেলের একদম বারোটা বেজে যায়। তো এক চিন্তা ভাবনা করে চিন্তা করেছি যত রাতেই হোক হয়তো বা সময়টা ঠিক থাকবে না, কিন্তু ভিডিও কিন্তু আমি ঠিকই দিব। আমার যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার সাথে আছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম এসেছেন, যদি এই লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে ভালোবাসেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এই ট্রেটা প্রতিদিন আমাকে এখন পরিষ্কার করতে হয়, একদম সব কিছু নামিয়ে তারপর ট্রেটা পরিষ্কার করতে হয়। আর গ্লাসের যে স্ট্যান্ডটা আছে সেটাও কিন্তু আমাকে পরিষ্কার করতে হয়। তো শীত কিন্তু পুরোপুরি এখনও পড়ে নাই, ভালোই গরম এখনও পড়ছে। এর মধ্যে কিন্তু কিছু কিছু পোকা সন্ধ্যার টাইমে লাইট জ্বালালে দেখা যায় পোকাগুলো এত প্রচুর পরিমাণে রুমের মধ্যে চলে আসে। সেটা হতে পারে রান্নাঘর, ডাইনিং টেবিল বা শোবার রুম, সব জায়গায় কিন্তু এই পোকাগুলো এত অত্যাচার করে। তো এই পোকার কামড়ের জন্য কিন্তু দেখা যায় আমি সন্ধ্যার সময় রুমের দরজা জানালা সব লাগিয়ে রাখি।
এরপর যখন দেখা যায় আবারও রুম টুম একেবারে গরম হয়ে যায়, এরপর পোকা আসুক আর যাই আসুক আমি দরজা জানালা আবার সব খুলে দেই, রুমের লাইটটা তখন অফ করে রাখি। এইভাবেই কিন্তু এই যে সন্ধ্যার সময়গুলো পার করছি। আর এই পোকাগুলোর জন্য কিন্তু ঝাড়া মোছাটাও এখন একটু পরিমাণে বেশি করতে হচ্ছে। তা আমি এই রুমের কাঁথাটা ভাঁজ করে নিলাম আর পুরো বিছানাটাও এখন ঝেড়ে নিচ্ছি। এগুলো সব কিছু ঝেড়ে ভালো করে এরপর আমি এখানকার শোকেস, তারপরে আমার যে আলমিরা আছে এগুলো এক এক করে আমি সব কিছু পরিষ্কার করে ফেলবো। আমি জানি যে সকল আপুরা আমাকে ভালোবাসেন বা আমার কাজকর্ম দেখতে ভালোবাসেন, যত রাতের বেলায় ভিডিও দেই না কেন তারা অবশ্যই ভালোবেসে আমার ভিডিওটা দেখে নেবেন। যাই হোক, আসলে আমার মতো একজন ক্ষুদ্র মানুষকেও যে আমার প্রিয় ভালোবাসার আপুরা এত পছন্দ করেন সেটা যদি কমেন্ট না করতো তাহলে আমি বুঝতাম না। কিছুদিন আগে বেশি সম্ভবত মাহিমুন আইডি থেকে আপু আমাকে কমেন্ট করেছিল, আপু আমি নতুন একটা চ্যানেল খুলতে চাই, তো চ্যানেলের শুরুতে যদি আমার সাবস্ক্রাইবার না থাকে তাহলে আমার ভিউটা আসবে কিভাবে? তো আপুকে আমি কমেন্ট বক্সে যদিও রিপ্লাইটা দিয়ে দিয়েছি, তো তারপরও আমি ছোট্ট করে আপুকে বলবো যে আপু যখন চ্যানেল খুলবেন তখন সুন্দর সুন্দর ছোট ছোট কিছু ভিডিও আপনি সব ইউটিউবে শেয়ার করবেন। সেটা হতে পারে আপনার যেরকম ভিডিও আপনি আর কি দিতে চান, যদি লাইফস্টাইল দিতে চান তাহলে লাইফস্টাইল ভিডিও শেয়ার করবেন, আর যদি রান্না বান্না দিতে চান তাহলে রান্না বান্না, আবার যদি শপিং ভিডিও দিতে চান তাহলে শপিং ভিডিও। আসলে এক একজনের ভিডিওর ক্যাটাগরিগুলো ক্যাটাগরি কিন্তু এক এক রকম হয়। আর ভিডিও দিতে দিতে দেখা যায় আপনার ভিউয়ার্সগুলো যখন আপনার কাজকর্ম, কেউ যদি লাইফস্টাইল দেখতে ভালোবাসে তাহলে সেই ক্যাটাগরির ভিউয়ার্সই কিন্তু আপনার চ্যানেলে আসবে বা আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো ভিডিও দিতে দিতে তো শুরুতেই আর সাবস্ক্রাইবার বাড়ে না, তো অনেকটা ধৈর্য কিন্তু এখানে আপনাকে ধরতে হবে যে আপনি এখানে নতুন হিসেবে কাজ করতে আসেন না কেন। তো যদি মনে করে থাকেন যে ইউটিউবে কাজ করা অনেক সহজ, এখানে কোনো পরিশ্রম নাই, আসলে এটা একেবারেই ডাহা একটা মিথ্যা কথা। এখানে আপনাকে মনে করতে হবে যে বিনা টাকায় আপনি পরিশ্রম করছেন, এখান থেকে অনেক কিছু আশা করে আসা যাবে না। আপনি আপনার ধৈর্য আর শ্রম যদি এখানে দিতে পারেন আর ইউটিউবের রুলসগুলো যদি মানতে পারেন তাহলেই কিন্তু আপনি একদিন ইউটিউবে সফলতার মুখ দেখতে পারবেন।
আরেকটি কথা বলি আপু, আপনি যখন ইউটিউবে কাজ করবেন অবশ্যই ইউটিউবের রুলসগুলো মেনে নেওয়ার চেষ্টা করবেন। তো যদি রেগুলার ভিডিও দেন সেখানে কিন্তু ঠিক টাইম মতো আপনাকে রেগুলার ভিডিওগুলো দিতে হবে। আবার যদি একদিন পর পর দেন তাহলে একদিন পর পরই ঠিক সেই টাইম অনুযায়ী আপনাকে ভিডিওগুলো দিতে হবে। আর যদি চিন্তা করেন যে না আমি সাত দিনে একটা ভিডিও দিব, সেটাও আপনি দিতে পারেন। তবে শুরু থেকে ভালো করে চিন্তা ভাবনা করে তারপরে চ্যানেলটা খুলবেন। এমন অনেক আপুরা আছে যারা চ্যানেল খুলেছে বা মনিটাইজও হয়েছে, তো সে সকল আপুরা দেখা যায় পরে ইউটিউব থেকে ইনকাম করার যে চিন্তা ভাবনাটা তাদের থাকে, পরে ভিউ একেবারে যখন না আসে তখন কিন্তু তাদের আগ্রহটা কমে যায়, এরপর কিন্তু তারা চ্যানেল ছেড়ে একেবারে চলে যায়। তো দেখা যায় কি এরকম মন মানসিকতা থাকলে কিন্তু ইউটিউবে কাজ করা যাবে না। এখানেও যে বললাম না, বিনা টাকায় আপনাকে পরিশ্রম করতে হবে। যদি আপনার ভাগ্য ভালো থাকে আর আপনি যদি সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে কিছু ইনকাম অবশ্যই করতে পারবেন। তো আসলে কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি। আপু এটাও লিখেছিল, আপু তোমার ভিডিও দেখতে দেখতে আমি অনেকটা ইন্সপায়ার হয়েছি। তারপরে জুলপ্রিয়া আইডি থেকেও আপু কমেন্ট করেছে যে আপু আমি আপনার ভিডিওগুলো দেখতে দেখতে আমি নিজেই একটা চ্যানেল খুলে ফেলেছি, যদিও দেখলাম আপু দুইটা শর্ট আকারে ভিডিও শেয়ার করেছে। তো প্রথমত ভিডিওরগুলো হয়তো বা ততটা ভালো হয় না বা কাজকর্ম শিখতে শিখতে অনেকটা টাইম চলে যায়। তো আমি নতুন ইউটিউবার আপুদেরকে বলবো যে আপনারা যারা নতুন চ্যানেল খুলেছেন অবশ্যই যাদের চ্যানেলগুলো বড় বড় সেই সকল আপুদের ভিডিওগুলোর দিকে ভালো করে ফোকাস দিবেন, তাদের কথা কাজকর্ম সব কিছুই ভালো করে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি কিন্তু অবশ্যই সেখান থেকে কিছু শিখতে পারবেন। আর অনেক অনেক নতুন আপুরাই আছেন, দেখলাম যে নতুন চ্যানেল খোলার পর তাদের টাইটেল থাম্বনেল খুবই সুন্দর এবং ভিডিওর কোয়ালিটিও খুব সুন্দর, তারা কিন্তু খুব সুন্দর করে খুব দ্রুতই এগিয়ে যেতে পারছে। তো এই যে আমি একজন মানুষ, দেখেন আমি একদম ইউটিউব বলতে কোনো চ্যানেল আছে সেটা আমি জানতামই না। তো এক পর্যায়ে গিয়ে দ্বিতীয় করোনার সময় কিন্তু আমি ইউটিউব চ্যানেলটা খুলে ফেলি। আমি লাইফস্টাইল ব্লগ দেখতে যেতে ভালোবাসি, ওই টাইমে কিন্তু আমি প্রচুর লাইফস্টাইল ব্লগ দেখতাম। দেখতে দেখতে নিজের ভালো লাগা থেকেই আমি একটা চ্যানেল খুলে ফেলি। আমি কিন্তু কথা বলতেছি আর আপনাদের আপনাদের সাথে কাজও শেয়ার করতেছি। আসলে একটার পর একটা কাজ আমি কিভাবে করি রান্না বান্নার আগে সেই কাজগুলোই কিন্তু আজ আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, ভালো লাগা থেকে হয়তো বা চ্যানেলটা খুলে ফেলেছিলাম, কিন্তু এখানে কাজ করাটা যে এত কঠিন সেটা আমার জানা ছিল না। তো আমি প্রায় দুই আড়াই বছর পর আমি জানতে পেরেছি। আর এর আগে আমি যত ভিডিও দিয়েছি উল্টা পাল্টা ভিডিও দিয়েছি, টাইটেল দিয়েছি, থাম্বনেল দিয়েছি, তো যার কারণে কিন্তু আমার কোনো ভিডিও ওইভাবে ভাইরালও হয় নাই বা ওইরকম ভিউসও নাই। যদিও আমার সে পুরাতন ভিডিওগুলো আমি ডিলিট করি নাই, আসলে মাঝে মাঝে আমি আমার সেই পুরাতন ভিডিওগুলোর সাথে এখনকার ভিডিওগুলো আমি দেখি যে কোথায় কি মিল আছে বা কতটুকু আমি নিজেকে সাকসেস করতে পেরেছি। তবে এটা যখন আমার আপুরা কমেন্ট করে যে আপু তোমার থেকে কাজ দেখে অনেকটা ইন্সপায়ার হই বা তোমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, জানার আছে, বা আমার কাজগুলো দেখতে আমার আপুরা ভালোবাসে, তখন মনে হয় যে না, এতদিনে হয়তো বা আমি ছোট্ট একজন ইউটিউবার হতে পেরেছি। তো যে সকল আপুরা নতুন চ্যানেল খুলেছেন সে সকল আপুদেরকে বলছি যে আপনারা সবাই ইউটিউবের বিষয়ে ভালো করে জেনে শুনে তারপরে অবশ্যই একটা চ্যানেল খুলবেন এবং খুব সুন্দর সুন্দর ভিডিও আমাদের সাথে শেয়ার করবেন। অবশ্যই সময় সুযোগ করে সকল ভালোবাসার আপুদের ভিডিওগুলো দেখব। আমার ছয় হাজারের প্লাস সাবস্ক্রাইবার আছে, আমি যে ছয় হাজার আপুর ভিডিও দেখতে পারি এমনটা কিন্তু না, এর মধ্যে কিছু আছে আমার সাধারণ দর্শক, কিছু আছে ইউটিউবার আপু ভাইয়ারা। তো যখন যে আপুদের ভিডিওগুলো আমার সামনে আসে আমি কিন্তু চেষ্টা করি সে সকল আপুদের ভিডিওগুলো দেখার জন্য। আসলে আজকে রান্নাবান্না নাই তো ইউটিউব নিয়ে কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি। তো জুলপ্রিয়া আপু আর তার সাথে মাহিমুন আপু, আপনাদের দুইজনের জন্য অনেক অনেক শুভ কামনা রইল। আপনারা অনেক দূর এগিয়ে যান আর অবশ্যই ইউটিউবের রুলস মেনে আপনারা ভিডিও শেয়ার করবেন। আর সর্বপ্রথম বলবো একটা কথা যে আপনাদেরকে কিন্তু অনেক অনেক ধৈর্য ধরতে হবে। যদি ধৈর্য না ধরতে পারেন তাহলে ইউটিউবটা আপনার জন্য না। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি আর দেখতে পেলেন যে ঘরের মধ্যে থেকে কতগুলো পোকা বের হয়েছে। আমি কিন্তু প্রতিদিন আমার খাটের যে নিচের অংশটা আছে সেটা পরিষ্কার করি। তো এতগুলো পোকা প্রতিদিন আমাকে আর কি ফেলতে হয়। আমি চিন্তা করি যে আল্লাহ তাআলা এই পোকাগুলোর হায়াত কি শুধু একদিনের জন্যই দিয়েছে? তো পোকাগুলো যদিও মারি না, কিভাবে যে এগুলো এত পোকা মরে ফ্লোরে পড়ে থাকে আমি সেটাই চিন্তা করি যে ওদেরকে তো মারা হয় না, তাহলে ওরা এত প্রতিদিন এতগুলো পোকা, মরা পোকা আমাকে আর কি ফেলতে হয়। পুরো বাসাটা ঝাড় দিতে কিন্তু আমার অনেকটা সময় লেগে যায়। আসলে যখন রুমটা ঝাড়ু দেই তখন একদম নিজের মনের মতো করে পরিষ্কার করি। আর এদিক থেকে দেখেন এখন কতগুলো কাপড় চোপড় জমেছে আর এগুলো শুকিয়েও গিয়েছে। তো এখন কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিব। এরপর আমি বসে দুই গ্লাস ঠান্ডা পানি খাবো, একটু রেস্ট করব, তারপর আর কি দুপুরে রান্না বান্না করতে যাব।
তো দেখতে পেলেন যে সকালে নাস্তা খাওয়ার পর থেকে একটানা কতগুলো কাজ করলাম। বলতে গেলে বিনা পারিশ্রমিক ছাড়াই কিন্তু সংসারের কাজগুলো করি। সারাদিনও যদি কাজ করি না, তাহলে এই কাজের কোনো পারিশ্রমিক কিন্তু আমরা আমাদের সংসার থেকে পাই না। যখন একটা ছোটা ছোটা লোক রাখবো সংসারে কাজের জন্য, তারা একটা কাজের জন্যই কিন্তু দেখবেন যে এক হাজার দুই হাজার টাকা বায়না করে থাকে। আসলে সংসারটা যেহেতু নিজের, তো এইখানে ভালো লাগা মন্দ লাগা সব কিছু নিজের। আর আমার ভালোবাসার সংসারে আমি যতটা ভালোবেসে কাজ করব, আমার মতো কিন্তু অন্য কেউ এভাবে কাজ করবে না। তো যাই হোক, কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিলাম আর অনেক কাজ করে নিয়েছি। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।